Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেবে না।
নিস্তার পাবে না।
এই সাধারণ মানুষের জীবন নিয়ে চিনি মিনি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই সাধারণ মানুষের জীবন নিয়ে চিনি মিনি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাল ওষুধে প্রসূতি মৃ-ত্যু এবং আন্দোলনকারী ছাত্র যুব মহিলাদের ওপর পুলিশের দমন পীড়নের বিরুদ্ধে এবং দিনহাটা মহকুমা হাসপাতালে তিন দিন ধরে টিটেনাস ইঞ্জেকশনের সংকট ও স্বাস্থ্যকর্মীদের জন্য হ্যান্ড ওয়াশে অপ্রতুলতা, সর্বোপরি স্বাস্থ্যক্ষেত্রে নৈরাজ্যের প্রতিবাদে বেলা একটা থেকে দিনহাটা বাইপাসের কাছে বুড়িপাট সংলগ্ন দিনহাটা কোচবিহার মেইন সড়কে বাম ছাত্র যুব ও মহিলা সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউএ ডাকে পথ অবরোধ। প্রায় চল্লিশ মিনিট ধরে পথ অবরোধ চলে। সেই সময় দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক কার্যত অবরুদ্ধ হয়ে যায়, সৃষ্টি হয় ব্যাপক যানজটের। অবরোধের খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছলে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ ওঠে। অবরোধের নেতৃত্ব দেন ডিওয়াইএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সুব্রালোক দাস, জেলা কমিটির সদস্য মনিরুল মিয়া, এসএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আবির দেব, অঙ্কন করঞ্জাই, জেলা কমিটির সদস্য সুব্রত রায়, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সুজাতা চক্রবর্তী, মহিলা নেত্রী দেবযানী মিত্র, মুক্তা রায়, বেলা দত্ত প্রমুখ।
আমরা এই ক্রমাগত লক্ষ্য করছি বিভিন্ন ধরনের স্বাস্থ্য নিয়ে বিভিন্ন ধরনের ঘটনা। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মেদিনীপুর সদর হাসপাতালে মামনি নামক এক মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেল। এর মূল কারণই ছিল, একটি মাত্র কারণ ছিল ভেজাল স্যালাইন দেওয়ার জন্য। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। এর বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রীর জবাব দিন। স্বাস্থ্যমন্ত্রী, ক্রমাগত এই ভেজাল ওষুধে বাজার ভরে গেছে। এর মধ্যে ছয় কোটি টাকার ভেজাল ওষুধ কলকাতায় পাওয়া গেছে। এর জবাব সরকারকে দিতে হবে এবং ক্রমাগত এই স্বাস্থ্য নিয়ে খেলাধুলা এটা আমরা মানব না। তারই বিরুদ্ধে আজকে আমরা একত্রিত হয়েছি। আমার নাম সুজাতা চক্রবর্তী।
আপনারা দেখেছেন মেদিনীপুর মেডিকেল কলেজে কিভাবে জাল স্যালাইন সাপ্লাই করা হয়েছে এবং তার জন্য একজনকে অকাতরে প্রাণ দিতে হয়েছে, একজন সদ্যজাত মাকে। আর আমরা দেখলাম দিনহাটা মহকুমা হাসপাতালে যখন আমরা সাফাই অভিযান করছি তখন জানতে পারলাম দিনহাটা মহকুমা হাসপাতালে যে আউটডোর আছে সেই আউটডোরে আমরা লক্ষ্য করলাম যে সেখানে টিটেনাস ইঞ্জেকশন চার দিন ধরে অপ্রতুল এবং নার্সিং স্টাফদের হ্যান্ড ওয়াশ পর্যন্ত নেই। চূড়ান্ত অব্যবস্থার মধ্য দিয়ে দিনহাটা মহকুমা হাসপাতাল পরিচালিত হচ্ছে এবং এই ব্যর্থ সরকার যারা স্বাস্থ্য পরিষেবা খাতে যে স্বাস্থ্যকর্মী তাদের কাছে যে সমস্ত সরঞ্জাম পৌঁছে দেওয়ার কথা তা পৌঁছে দিতেও ব্যর্থ হয়েছে। অবিলম্বে দিনহাটা মহকুমা হাসপাতালের টিটেনাস ইঞ্জেকশন এবং নার্সিং স্টাফদের জন্য হ্যান্ড ওয়াশের ব্যবস্থা করা হয়।